আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা সকলেই কিন্তু জানি যে একটা কথা যে কবুতর ১২ মাসে ১৩ জোড়া বাচ্চা করে। তো এই কথাটা কি সত্যি নাকি না? হ্যাঁ, এটা কিন্তু আমাদের অনেকেরই জানার একটা ইচ্ছা আছে। তো কবুতরকে চাইলে আপনি ১২ মাসে ১৩ জোড়া বাচ্চা করতে পারেন, কিন্তু এটা কিন্তু ঠিক না। তো আসলে যদি আপনি ১২ মাসে ১৩ জোড়া বাচ্চা করতে চান, তাইলে কিন্তু আপনার কবুতরে অনেক ভালো পুষ্টিকর খাবারগুলো খাওয়াইতে হইব। নর্মাল যে খাবারগুলো আপনি খাওয়ান ওইগুলো দিয়ে কিন্তু যদি আপনি করতে চান, কবুতর কিন্তু ডিম দিবে না, কবুতর ডিম দিবে না। আর কবুতর তখন যদি ডিম দেয় তো ওই ডিম থেকে ভালো বাচ্চা আসবে না, বাচ্চা হওয়ার আগেই মারা যাবে। হ্যাঁ, তো এটার জন্য কি করবেন আপনারা? এটার জন্য আপনাদের যেটা করতে হবে, তো এক জোড়া বাচ্চা আপনি নিলেন, ধরেন একটা মালসায় এক জোড়া বাচ্চা নিছেন, তো নেওয়ার ১৫-১৬ দিন পর আপনারা যেটা করবেন, আরেকটা মালসা দিয়ে দিবেন আর ওদেরকে ভালো ভিটামিনযুক্ত খাবার খাওয়াবেন, ভিটামিনের কোর্সগুলো করাবেন, যত কোর্স আছে সব কিছু ওদেরকে করায় দিতে হবে। তাইলে দেখবেন ওরা আবার কিন্তু ওই বাচ্চার পাশাপাশি আবার নতুন করে ডিম দিয়ে দিবে, আবার ওই বাচ্চাও খাওয়াবে, আবার ওই ডিমটারও উম দিবে ওরা। তো এভাবে চাইলে আপনি বাচ্চা করতে পারেন, কিন্তু আসলে এই জিনিসটা ঠিক না, এটা কবুতরের উপরে জুলুম হয়ে যায়। হ্যাঁ, এই জিনিসটা আমরা করি না। আমরা সচরাচর বছরে ২ জোড়া সর্বোচ্চ ৩ জোড়া বাচ্চা করি। তাইলে হয় কি যে বাচ্চার মানটা ভালো থাকে, কোয়ালিটিটা ভালো থাকে। নাইলে দেখা যায় যে বাচ্চা কিন্তু ভালো আসে না, পরের যে বাচ্চাগুলো হয় ওইগুলো এরকম হেলদি হয় না, তো উড়ানো যায় না, ওইগুলাকে উড়ানো গেলেও ভালো রেজাল্ট করে না, পাল্লায় আসে না। আমরা কিন্তু যখন কবুতরদের থরে দিই তখন সচরাচর এই খাবারটা দিয়ে থাকি। এদিকে আপনি ধান, গম, ভুট্টা, তারপরে ডাবলি, হ্যাঁ, সব কিছুই কিন্তু আমরা মিশিয়ে দিই, রেজা। আর গ্রিড কিন্তু যখন কবুতর যখন মানে মানে ডিমের জন্য আপনি দিবেন থরে, তখন কিন্তু গ্রিড এটা কিন্তু দিতেই হইব। গ্রিড দিলে আসলে কি কবুতরের পেটটা কিন্তু ফ্রেশ থাকে, আপনি দ্রুত কিন্তু ওদের থেকে একটা ভালো বাচ্চার আশা করতে পারেন, বুঝছেন? ভালো ডিম দিবে ওরা, আর ওই ডিম থেকে আপনি বাচ্চার আশা করতে পারেন। দেখেন আমাদের কবুতরগুলা আমরা আজকে ছাইড়া রাখছি, সব কবুতর থরেও যেগুলো দিছিলাম ওইগুলো ছাড়ছি, ওরা ওদের মতো নিজেদের মতো উড়াউড়ি করতেছে। একটু ছাইড়া রাখলাম ওদেরকে, গোসল করার জন্য পানি দিছি আজকে, ওরা একটু ফ্রেশ ট্রেশ হোক আজকে। এখন ওরা ডিম দেয় নাই, আরো ২-৩ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আমাদের কবুতরগুলা। তো এর জন্য আজকে একটু ছাড়লাম গোসল টোসল করানোর জন্য। কিন্তু চাইলে যে গোল্লা জাতের যে কবুতরগুলো আছে, হ্যাঁ, খাওয়ার যেগুলা, ওইগুলো দিয়ে কিন্তু চাইলে আপনি ১২ মাসে ১৩ জোড়া করতে পারেন। হ্যাঁ, আপনি ওদেরকে বেশি প্রেশারও দেওয়া লাগবে না, ওরা নিজেরাই কিন্তু করে। কিন্তু এই গিরিবাজ যেগুলো আমাদের উড়ানোর জাত, এগুলো দিয়ে কিন্তু আপনি ওরকমটা করতে পারবেন না। হ্যাঁ, এগুলো দিয়ে যদি ওইরকম করতে যান তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো ভালো আসবে না, আর আপনার রেজাল্টও ভালো হবে না। আপনি যদি পাল্লা দেন আপনার রেজাল্টও ভালো আসবে না, কবুতর ওইরকম উড়বো না, উড়লেও দেখবেন যে আপনার বাসায় আসতেছে না কবুতর। হ্যাঁ, তো আপনি চাইলে গোল্লা পালেন, খাওয়ার জন্য যদি হয় গোল্লা পালেন, গোল্লা পাইলা গোল্লা দিয়ে আপনি জোড়া করেন, ওইটা দিয়ে বাচ্চা করেন। কিন্তু আপনি এই গিরিবাজের জাত দিয়ে যদি এরকম করেন, আপনি কিন্তু রেজাল্ট ভালো পাইবেন না। হ্যাঁ, এটা করা ঠিক না, এটা আপনারা করবেন না। তা আরেকটা কথা, আপনারা যখন কবুতরকে পেয়ারিং করবেন ডিমের জন্য, তো অবশ্যই আগে কিন্তু কৃমির কোর্স যেটা আছে ওইটা আপনারা করায় নেবেন। হ্যাঁ, তাহলে বাচ্চা ভালো হবে আর ডিম থেকেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো কৃমির কোর্সটা অবশ্যই করায় নেবেন। আর এছাড়াও যদি জোড়া না নেয়, আপনারা যে ই ক্যাপ খাওয়াইতে পারেন, ইসেল খাওয়াইতে পারেন, এগুলো খাওয়ায় কিন্তু আপনারা দ্রুত ব্রিডিংটা করতে পারেন। হ্যাঁ, তো এগুলাই। আর খাবার অবশ্যই ভালো দিতে হবে। হ্যাঁ, বাচ্চা যখন হবে আর ডিম দেওয়ার আগে অবশ্যই কবুতরের ভালো খাবার খাওয়াবেন, দেখবেন যে আপনি একদম হেলদি বাচ্চা পাইতেছেন। আর অনেক সময় হয় কি, আমাদের বাচ্চা ছোট বড় হয়ে যায়, তো এটা নিয়ে আমি আজকে এই ভিডিওতে কিছু বলবো না, আমরা এটা নিয়ে আরেকটা ভিডিও করব, ওইটার মধ্যে আমরা একদম বুঝাই দিব যে বাচ্চা ছোট বড় হইলে কি করবেন আর বাচ্চা যাতে ছোট বড় না হয় এর জন্য আপনি কি করবেন, এটা আমরা ইনশাআল্লাহ ওই ভিডিওতে দেখাই দিব। তো গাইজ, ভিডিওটা আজকে আর বড় করব না, তো একটা কথাই বলবো আপনাদের ভিডিওর শেষে যে আপনারা কিন্তু 12 মাস আসলে 13 জোড়া বাচ্চা করতে যাবেন না। তো এই ক্ষেত্রে হইব কি, আপনার যে মাদিটা থাকবো এটা কিন্তু অনেক উইক হয়ে যাব, ওর হাড় বের হয়ে যাব, নরেরও হাড় বের হয়ে যাবো, কারণ বাচ্চা খাওয়াইতে গেলে তো এটা সমস্যা হইবই। তো এগুলো করবেন না। আর যদি করতেই মন চায় আপনারা চাইলে ভালো জাতের গোল্লা কবুতর দিয়ে করতে পারেন। হ্যাঁ, ভালো জাতের গোল্লা কবুতর দিয়ে করতে পারেন, কিন্তু এইসব গিরিবাজ দিয়ে এগুলো করতে যাবেন না। তাইলে দেখবেন যে আপনার যে কবুতরগুলো আছে ওইগুলাও আপনার খারাপ হয়ে যেতেছে, আর আপনার যে বাচ্চাগুলো আসবো ওইগুলোও কিন্তু খারাপ আসবো। হ্যাঁ, তো ভিডিও শেষে এতটুকুই যে এটা কিন্তু আসলে ঠিক না, এটা আপনারা চাইলে গিরিবাজ দিয়ে করবেন না, চাইলে গোল্লা কবুতর দিয়ে এটা করতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রয়োজনে আপনার যেগুলো সমস্যা আছে ওগুলো কমেন্টে জানায় দিবেন। আল্লাহ হাফিজ।